Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। HSC ICT chapter digital device, topics truth table বা সত্যক সারণী। বিভিন্ন লজিক্যাল ফাংশন থেকে কিভাবে আমরা সত্যক সারণী বের করব। এখানে আমি কয়েকটা লজিক্যাল ফাংশন লিখে ফেলছি, এই লজিক্যাল ফাংশনগুলো থেকে সত্যক সারণী বের করব। প্রথমটাতে যদি আসি, এক নাম্বারটাতে যদি আসি, লজিক্যাল ফাংশন দেয়া আছে y সমান a b naught plus a naught b naught whole naught whole naught দেয়া আছে। সর্বপ্রথম আমার চিন্তা করতে হবে এখানে কি বলছে। একটা লজিক্যাল ফাংশন দেয়া আছে, এটা থেকে আমরা সত্যক সারণী বের করব। সত্যক সারণী বের করতে গেলে এখানে আমরা ট্রুথ টেবিল বা সত্যক সারণী লিখে নিব। ট্রুথ টেবিল চলক হিসাবে আছে এ বি, এখানে সিঙ্গেল এ নটও আছে বি not আছে, বের করে নিই। তারপর আমরা বের করব এ বি not একসাথে বের করব। তারপর বের করব এ বি not whole নটটা আমরা বের করব। তারপর একসাথে বের করে নিব এ not be not, সর্বশেষ বের করব a naught b naught whole naught. 2 to the power n set সংখ্যা নির্ণয়ের সূত্রতে যাব। এখানে চলক যেহেতু দুইটা আছে, এন এর মান 2 হবে, ব্যঙ্গে আমরা এখানে পাবো 4, তার মানে এক লাইনে বাইনারি মান 4টা করে হবে। বাইনারি মানের সিকোয়েন্স তোমরা অলরেডি জেনে ফেলছো। প্রথমে চলক ডানের ঘর থেকে শুরু হবে 0 1 0 1, এই সিকোয়েন্স বামে মুভ করব 00 11, এর বামে মুভ করলে 4টা 0 4টা 1, এর বামে মুভ করলে 8টা 0 8টা 1। এখানে চলক এ বি, আমরা শুরু করব ডানের ঘর থেকে, 4টা বাইনারি মান হবে 0 1 0 1, এখানে হবে 00 11। এ নট, এর মানগুলা যদি আমরা বিপরীত করে নেই তাহলে এ নটে চলে যাবে। 0 থাকলে হবে 1 আর 1 থাকলে হবে 0, তাহলে হবে 1 1 0 0। এখানে বি not, বির মানগুলা বিপরীত করলে বি নটে চলে যাবে, এখানে হবে 1 0 1 0। এ ইন্টু বি not গুণ হিসাবে আছে, তার মানে এর মান এবং বি নটের মান গুণ, 0 1-এ গুণ করলে হবে 0, 0 0 গুণ করলে 0, 1 1-এ গুণ করলে হবে 1, 1 0 গুণ করলে হবে 0। এখন এই মানগুলো যদি আমরা বিপরীত করে নিই তাহলে নটে চলে যাবে 1 1 0 1। তারপরে এ not be not গুণ হিসাবে আছে, এই দুইটা গুণ করব। 1 1-এ গুণ করলে হবে 1, 1 0 গুণ করলে হবে 0, 0 1-এ গুণ করলে হবে 0, 0 0 গুণ করলে হবে 0। এখন এই মানটা যদি আমরা বিপরীত করে নেই তাহলে নটে চলে যাবে, এটা হবে 0 আর 0 যেইগুলো আছে এইগুলো হবে 1। আমার সত্যক সারণী হয়ে গেল খুব ইজি ওয়েতে। সত্যক সারণী বের করা এত কঠিন কিছু না। তোমরা যখন পরীক্ষায় বিভিন্ন লজিক্যাল ফাংশন থেকে সত্যক সারণী বের করার কথা বলে তখন তোমরা কনফিউশনে পড়ে যাও, আসলে আমি কিভাবে করব, সত্যক সারণী অনেক একটা বইয়ের জিনিস কাজ করে। আসলে খুব বইয়ের কিছু নাই। সত্যক সারণী প্রথমে লজিক্যাল ফাংশনটা দেখে নিবা, তারপর চলকগুলা যদি ধরতে পারো চলকগুলা ধরে ধরে স্টেপ বাই স্টেপ করে গেলে ইজি ওয়েতে মিলে যাবে। আমি তারপর সেকেন্ড প্রশ্নটা নিয়ে আলোচনা করব।
এখানে 2 নাম্বার প্রশ্ন যেটা আছে, 2 নাম্বারটা দেয়া আছে এ নট, আচ্ছা এফ সমান দেয়া আছে, এফ সমান A naught BC plus A B naught C plus A B C naught plus A B C. Truth table বা সত্যক সারণী, ট্রুথ টেবিল। এইটাতে চলক হিসাবে আছে এ আছে, বি আছে, সি আছে। এখানে সিঙ্গেল এ নটও আছে, বি not আছে, সি not আছে। প্রথমে বের করতে হবে এ not BC, তারপরে বের করতে হবে এ বি not C, তারপরে বের করতে হবে এ বি সি not, তারপর বের করতে হবে এ বি সি। সর্বশেষ এফ সমান যেটা লজিক্যাল ফাংশন দেওয়া আছে এটা বের করব। 2 to the power n এ আমরা চলে যাব সেট সংখ্যা নির্ণয়। যেহেতু এখানে এন চলক সংখ্যা এ বি সি তিনটা আছে, এন এর মান 3 হবে, এটা ব্যঙ্গে আমরা পাবো 8, তার মানে এক লাইনে বাইনারি মান 8টা করে হবে। চলক এ বি সি ডানের ঘর থেকে শুরু হবে, সিকোয়েন্স হবে 0 1 0 1, 4টা 5টা 6টা 7টা 8টা। বামে মুভ করব, হবে 00 11 00 11। তার বামের ঘরে মুভ করলে হবে 4টা 0 4টা 1। এ নট এর মানগুলা বিপরীত করলে এ নটে চলে যাবে, 0 থাকলে 1 আর 1 থাকলে 0, এই 0 গুলা হয়ে যাবে 1, 1 যেগুলো আছে হয়ে যাবে 0। বি not, বির মানগুলা বিপরীত করে নিব, যে কোনো বাইনারি মান বিপরীত করলে নটে চলে যাবে। সি not, সির মানগুলা বিপরীত করে নিব। এখানে আছে এ not BC, এই এ not BC গুণ হবে, এই দুইটা গুণ করলে 0 0 1 গুণ করলে হবে 0, 0 0 1 গুণ করলে হবে 0, 0 1 1 গুণ করলে হবে 0, 0 1 1 গুণ করলে হবে 0, 1 0 0 গুণ করলে পাবো 0, 1 0 0 গুণ করলে পাবো 0, 1 1 0 গুণ করলে পাবো 0, 1 1 0 গুণ করলে পাবো 0। তারপর এখানে A B not C, A B not C এই তিনটা গুণ হবে, 0 0 1 এ গুণ করলে হবে 0, 0 1 1 এ গুণ করলে হবে 0, 0 0 0 গুণ করলে হবে 0, 0 1 0 গুণ করলে হবে 0, 1 0 1 গুণ করলে হবে 0, 1 1 1 গুণ করলে হবে 1, 1 0 0 গুণ করলে হবে 0, 1 0 0 গুণ করলে হবে 0। তারপরে গুণ হিসাবে আছে A B C not, 0 0 1 গুণ করলে হবে 0, 0 0 0 গুণ করলে হবে 0, 0 1 1 গুণ করলে হবে 0, 0 1 0 গুণ করলে হবে 0, 1 0 1 গুণ করলে হবে 0, 1 0 0 গুণ করলে হবে 0, 1 1 1 গুণ করলে পাবো 1, তারপরে 1 1 0 গুণ করলে পাবো আমরা 0। এরপরে ABC গুণ হিসাবে আছে 0 0 গুণ করলে হবে 0, এখানে 0 1 আছে গুণ করলে হবে 0, 0 1 0 গুণ করলে হবে 0, এখানে আছে 0 1 1 গুণ করলে হবে 0, এখানে আছে 1 0 0 গুণ করলে পাবো 0, এখানে আছে 1 0 1 গুণ করলে পাবো 0, এখানে আছে 1 1 0 গুণ করলে পাবো 0, এখানে আছে তিনটে 1 গুণ করলে পাবো আমরা 1। এখন এগুলা যোগ করে নিব, এই চারটা যোগ হিসাবে আছে, এই চারটা যোগ হিসাবে আছে, আমরা যোগ করলে পাবো, এখানে আমি একটা একটু ভুল হয়েছে, এ not BC এটা 1 হবে, এ not BC এটা 1 হবে, এ not BC এটা 1 হবে। এখন আমরা যদি যোগ করি তাহলে পাবো চারটা যোগ করলে হবে 0, যোগ করলে হবে 0, যোগ করলে হবে 0, যোগ করলে পাবো 1, এইটা যোগ করলে পাবো আমরা 0, এইটা যোগ করলে পাবো আমরা 1, এইটা যোগ করলে পাবো আমরা 1, এইটা যোগ করলে পাবো আমরা 1। এখানে আমি একটু ভুল লিখছিলাম, এ not BC গুণ হিসাবে আছে, এ not BC এই লাইনটাতে আমি একটু ভুল করছিলাম, আমি একটু মিলিয়ে নিই। 0 0 1 গুণ করলে 0 0 0 1 0 0 0 0 হয়ে গেছে। এটা হচ্ছে আমার সত্যক সারণী। এখন আমি যদি 3 নম্বর কোয়েকশনটা নিয়ে আলোচনা করি তাহলে কি হবে? 3 নম্বর কোয়েকশনটা নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে দাঁড়াবে এইভাবে, ওয়াই সমান P naught Q plus P Q naught. এখানে চলক হিসাবে আছে পি আছে, কিউ আছে, সিঙ্গেল পি not আছে, সিঙ্গেল কিউ not আছে। তারপরে বের করতে হবে পি not Q বের করব, তারপর পি কিউ not বের করব, তারপর ওয়াই সমান আমরা বের করব P naught Q plus P Q naught. এখানে চলক দুইটা, 2 টু the power n এর হিসেবে গেলে এন এর মান বসবে 2, বাঙ্গালে পাবো 4, বাইনারি মান 4টা করে হবে। সিকোয়েন্স হবে ডানের চলক থেকে 0 1 0 1 00 11, পি not, পির মানগুলা বিপরীত করে নিব 1 1 0 0, কিউ not কিউর মানগুলা বিপরীত করে নিব 1 0 1 0, পি not Q গুণ হিসাবে আছে 0 1-এ গুণ করলে 0, 1-এ 1-এ গুণ করলে 1, 0 0 গুণ করলে 0, 1-এ 0 গুণ করলে হবে 0। এবং পি কিউ not, P এবং কিউ not 0 1-এ গুণ করলে হবে 0, 0 0 গুণ করলে পাবো 0, 0 1-এ সরি 1-এ 1-এ গুণ করলে পাবো 1, 1-এ 0 গুণ করলে পাবো 0। এখন এই দুইটা মান এই দুইটা যোগ করে নিব, এখানে হবে 0 0 যোগ করলে 0, বুলিয়ান যোগ হবে, 1-এ 0 যোগ করলে পাবো 1, 0 1-এ যোগ করলে পাবো 1, 0 0 যোগ করলে পাবো 0। এতটুকু পর্যন্ত আমার সরলীকরণ। আমি এখন যদি 6 নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করি তাহলে কি হবে দেখো তো, এফ সমান P plus Q naught P naught plus R whole naught. চলক হিসাবে এখানে আমরা পেয়েছি P Q R, single P naught আছে এবং সিঙ্গেল কিউ not আছে। তারপরে বের করতে হবে পি not plus আর বের করতে হবে, তারপর এই অংশটুকু বের করতে হবে Q naught into P naught plus R, তারপরে এই টোটালটা একসাথে বের করতে হবে P plus Q naught P naught plus R, সর্বশেষ টোটাল এফ সমান যেটা আছে P plus Q naught P naught plus R. চলক যেহেতু তিনটা, বাইনারি মান 8টা হবে, 2 টু the power n এর হিসেবে গেলে চলক তিনটা, এন এর মান 3 বসবে, বাঙ্গালে আমরা বা ব্যঙ্গে আমরা 8 পাবো, বাইনারি মান 8টা বসবে, ডানের ঘর থেকে বসবে। এই চলক এখান থেকে শুরু করব 0 1 0 1 6টা 7টা 8টা, তারপরে 00 11 00 11, তারপরে চারটা 0, চারটা 1। পি not, পির মানগুলো বিপরীত করে নিব, 1 1 1 0 0 0। কিউ not, কিউর মানগুলো বিপরীত করে নিব, 1 1 0 0 1 1 0 0। এখন পি not plus আর আছে, এই দুইটা যোগ, 0 আর 1 এ যোগ করলে হবে 1, 1 1 এ যোগ করলে হবে 1, 1 এ 0 যোগ করলে হবে 1, 1 1 এ যোগ করলে হবে 1, 0 0 যোগ করলে 0, 1 এ 0 যোগ করলে হবে 1, 0 0 যোগ করলে হবে 0, 1 এ 0 যোগ করলে পাবো 1। এখন এই মানের সাথে হয়েছে কি কিউ not গুণ হিসাবে আছে, 1 এ 1 এ গুণ করলে পাবো 1, 1 এ 1 এ গুণ করলে পাবো 1, 0 1 এ গুণ করলে 0, 0 1 এ গুণ করলে 0, 1 এ 0 গুণ করলে 0, 1 এ 1 এ গুণ করলে 1, 0 0 গুণ করলে 0, 1 এ 0 গুণ করলে 1। এখন এই মানের সাথে পির মানটা যোগ হিসাবে আছে, 0 আর 1 এ যোগ করলে হবে 1, 0 আর 1 এ যোগ করলে পাবো 1, 0 0 যোগ করলে পাবো 0, 0 0 যোগ করলে পাবো 0, 1 এ 0 যোগ করলে পাবো 1, 1 এ 1 এ যোগ করলে পাবো 1, 1 এ 0 যোগ করলে পাবো 1, 1 এ 1 এ যোগ করলে পাবো 1। এই মানগুলো বিপরীত করে নিলে এখানে চলে যাবে, তাহলে হবে 1 গুলো হবে 0, আর 0 যেইগুলো আছে এইগুলো হবে 1 হয়ে গেল। এখান থেকে আমি কোনটা কোনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি 1 নাম্বারটা দেখিয়ে দিয়েছি, 2 নাম্বারটা দেখিয়ে দিয়েছি, 3 নাম্বারটা দেখিয়ে দিয়েছি, 6 নাম্বারটা দেখিয়ে দিয়েছি। এখানে বাকি আছে 4, 5, 7, তিনটা বাকি আছে। এই তিনটা তোমরা নিজেরা করার চেষ্টা করবা, হোমওয়ার্ক হিসাবে আমি রেখে দিলাম। যদি তোমরা নিজেরা করতে পারো বুঝে নিব তোমরা সবগুলা সব মানে লজিক্যাল ফাংশন থেকে সত্যক সারণী বের করা তোমরা বুঝে ফেলছো এবং খুব ভালোভাবে বুঝতে পেরেছো, আমি সেটা ধরে নিব। আর যদি কারো কোথাও প্রবলেম ফেস করো তাহলে কমেন্ট বক্সে জানাবা, আমি আবার অন্য একটা ভিডিওতে যেগুলা আছে হোমওয়ার্ক হিসাবে দিয়েছি সেগুলা সর্ট আউট করে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসে ট্রুথ টেবিল বা সত্যক সারণী নিয়ে আমি আলোচনা করেছি, এতটুকু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।